পরবর্তীতে সেখান থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নেয় এবং সেই একটু আগে বলে গেছিলেন যে সেখানে কি পাবলিক বিশ্ববিদ্যালয়ে কেউ মারা গেছিল? কারণ পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা 18 তারিখের পরে 17-18 তারিখের দিকে অলরেডি তাদেরকে হল ভ্যাকান্ট করে দেওয়া হয়েছিল। পরবর্তীতে এই দায়িত্বটা নিয়ে গেছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়, যাদেরকে আমরা জানি তারা সবসময় মোবাইল হাতে থাকে, ফেসবুক দেখে, রিলস দেখে, তারা অন্য অন্য ধরনের বিনোদনমূলক তারা programগুলো দেখে। তারা দেশ নিয়ে ভাবে আমরা জানতাম না, কিন্তু তারাও ঘুমন্ত শিশুরাও দেশ নিয়ে ভেবেছিল বলেই পরবর্তীতে একেবারে দুগ্ধ পশু শিশু মায়ের কোলে আমরা দেখেছি রাস্তায় নেমে গেছে। এটা আসলে ওই দলের ব্যাপার না, এটা হচ্ছে আমরা হাসিনাকে ঘৃণা করি না, আমরা হাসিনার বাবা মাকে ঘৃণা করি না, আমরা তার কর্মকাণ্ড ঘৃণা করি। জনগণ তার কর্মকাণ্ডকে প্রত্যাখ্যান করেছে, তাকে প্রত্যাখ্যান করেছে। ব্যক্তি হাসিনা কেউ না, কিন্তু তার যে কর্মকাণ্ড, তার ফ্যাসিজম, তার যে অপকর্ম, দুঃশাসন, টাকা পাচার, সেকেন্ড হোম তৈরি করা, এগুলো দেশটাকে কোনো ধরনের কোনো গুরুত্ব না দিয়ে জনগণকে মূল্যহীন ধরে তারা নিজের মতো করে তারা সাজাচ্ছিল, যাকে জনগণ প্রত্যাখ্যান করেছে, যাকে জনগণ তার ঘৃণা করেছে, যার কারণেই এই 18 কোটি জনগণ রাস্তায় নেমে গিয়েছিল। কেউ কি ভেবেছিল যে এই 75 বছরের পুরনো দলের নেত্রী বাংলাদেশের তার কোটি কোটি সমর্থক এইরকম বিপদে ফেলে রেখে তার বোনকে নিয়ে চারটা ব্যাগ নিয়ে পালিয়ে যাবে, তাও আধা ঘন্টার ব্যবধানে? কেউ ভাবে না। কেননা আমরা ভেবে নিয়েছিলাম যে বোধহয় মৃত্যু পর্যন্ত থাকবে, আমৃত্যু তার এরকম থাকবে। কিন্তু আমরা বলি না যে আমরা ভাবি এক, আর আল্লাহ মহান, আল্লাহ তাআলা ভাবে অন্য ভাবে, আর তার জন্যই আবাবিল পাখি নাম নেমে এসেছিল। এটা শিক্ষা হলো এই যে আমাদের এই জুলাই বিপ্লবের শিক্ষা কি বার্তা এটাই দেয়, অন্যায় করে কিছুদিন পার পাওয়া যায়, কিন্তু একেবারে স্থায়ীভাবে পার পাওয়া যায় না। তার মানে ন্যায় ন্যায়কে ন্যায় বলতেই হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে। ন্যায়কে অন্যায় বলে বারবার মিথ্যা বলে সেই গোয়েবলসের থিওরি দিয়ে কিছুদিন টিকে থাকা যায়, কিন্তু আজীবন টিকে থাকা যায় না। হয়তো দেড় যুগ টিকে থাকা গেছিল বা 16 বছর টিকে থাকা যায়, 20 বছর টিকে থাকা যেতেও পারে। চসেস্কির মতো সেই এক নায়করা টিকেছিল, কিন্তু আলটিমেটলি টিকে থাকতে পারে নাই। কিন্তু দুর্ভাগ্য হলো এই যে আমরা ইতিহাসের পড়াশোনা করি, ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করি, কিন্তু এই যে দৃষ্টান্ত আমরা দেখলাম গত বছরে, এখান থেকে আমরা শিক্ষা নিতে পেরেছি কিনা আমি জানি না। যদি পারতাম তাহলে আমরা দেখতাম বর্তমান সরকারের যারা উপদেষ্টা আছে তাদের সম্পর্কে এই এক বছর হয় নাই, 10 মাসে 11 মাসে তাদের বিরুদ্ধে বিভিন্ন বদনাম শুনতে পারতাম না। তাদের শিক্ষা নেওয়া উচিত ছিল যে আমরা যে আন্দোলন করে কারণে রাস্তায় নেমেছিলাম, আমরা বৈষম্য সমাজ গঠনের লক্ষ্যে, রাষ্ট্র মেরামতের লক্ষ্যে আমরা রাস্তায় এই জীবন দিয়েছি, মানে কত 1400-1500 বাংলাদেশের সূর্য সন্তানরা, কিন্তু তাদের প্রতি মূল্য আমরা দেই নাই। তাদের রক্তের ঋণ বা রক্ত শুকাবার আগেই তাদের নামে শোনা যায় বাংলাদেশ থেকে টাকা পাচার, তাদের নামে শোনা যায় আবার নিজের স্বার্থকে মূল্য দেওয়া, গুরুত্ব দেওয়া। তার মানে আবারও সেই দৌরাত্ম্য, আবারও সেই দুঃশাসন, আবারও সেই কুশাসনের মানে মধ্যে আমরা ডুবে গেছি কিনা জানি না। যদি তাই হয় তাহলে ইতিহাস থেকে শিক্ষা আমরা বোধহয় কখনোই নিতে পারবো না। তবে ক্ষমা তো ইতিহাস কখনো করবে না, কেননা শেখ হাসিনাকে ক্ষমা করে নাই। আগামী দিনে যদি এই একই অপকর্ম আমরা করে যাই বা পরবর্তী সরকার যদি করে যায় বা এই সরকার করে যায়, তাহলে হয়তোবা আবারও অভ্যুত্থান হবে না বা ক্ষমা করবে ভাবার কারণ নাই। অতএব ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নেওয়া উচিত এই জুলাই বিপ্লব বাংলাদেশে গণতন্ত্রকে আমরা পূর্ণাঙ্গ রূপ দিতে পারি নাই, পারবো কিনা জানি না। তবে বাংলাদেশ নামক যে দেশটি আছে, বাংলাদেশ নামক যে দেশে যে পতাকা আছে, যে স্বাধীনতা সার্বভৌমত্ব আছে, এটাকে যদি আমরা সমুন্নত রাখতে চাই, যে বাংলাদেশের নিরাপত্তাকে যে আপনি যদি চিন্তা করতে চাই, বাংলাদেশ নিরাপত্তার একমাত্র নিয়ামক শক্তি হলো বাংলাদেশে অবাধ, নির্দলীয়, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, এবং সেই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা যেন তাদের জনগণকে প্রত্যাখ্যান না করে, জনগণকে অবমূল্যায়ন না করে, জনগণকে মূল্য দেয় এবং তারা যেন জবাবদিহিতা সরকার হয়। জবাবদিহিতা মানে হচ্ছে ডেমোক্রেসি। জবাবদিহিতা না থাকলে ডেমোক্রেসির মূল্য নাই। আমি কথা বলতে পারবো না, আমার কথা বলে জবাব চাইলে আমার উপরে অত্যাচার নেমে আসবে, আমার উপরে সেই ডিজিটাল নিরাপত্তা আইনে আমার উপর হামলা হবে বা গুম হবে, খুন হবে। এটা তো কথা বলতে চেয়েছিলাম বা আমরা যে কোনো ধরনের ট্রান্সপারেন্সি চেয়েছিলাম, জবাবদিহিতা চেয়েছিলাম বলেই, অ্যাকাউন্টেবিলিটি চেয়েছিলাম বলেই আমাদের উপর আঘাত এসেছিল। যদি এইটা নিশ্চিত করা যায় যে হ্যাঁ, বাংলাদেশের সরকার জবাবদিহিতা পছন্দ করে, বাংলাদেশ সরকার অ্যাকাউন্টেবিলিটি পছন্দ করে, ট্রান্সপারেন্সি পছন্দ করে, করতেই হবে, কারণ that's democracy. জনগণ আব্রাহাম কথা অনুযায়ী এইটাই ডেমোক্রেসি। যদি তাই না হয় তাহলে আগামী দিনে যিনি ক্ষমতা আসুক না কেন, সেই দুর্নীতি তো ছোটখাটো ব্যাপার। বাংলাদেশের টাকা যদি বাংলাদেশে থাকে, তাহলে বাংলাদেশের মধ্যে এমন তিনটা বাংলাদেশ হয়তো সিঙ্গাপুরের মতো জায়গায় নিয়ে যেতে পারে। কিন্তু দুর্নীতিটা যখন স্থায়ী রূপ নেয়, কখন নেয়? যখন জবাবদিহিতা না থাকে। এই টাকাটা অন্যের টাকা, এটা যদি আমি মনে না করি বা আমার টাকা মনে করে নিয়ে নেই। আমরা যখন ছাত্র ছিলাম হলের জীবনে, হলের একটা লাইট আমরা জ্বালিয়ে রেখেছিলাম, কারণ ওটা তো আমার না, সরকারের। হলের পানি, ডাইনিং ক্যান্টিনের বাথরুমের পানি অবিরাম ধারায় চলছে, আমরা বন্ধ করতাম না। কেন করতাম না? আমার না, সরকারের। ওখানে ওটা হচ্ছে আমার, এই বাতিটাও যে এখানে লাইটে যে টাকাটা আমার, যখন মনে করব তখন অন্যায় করে করতে পারে না, সে তখন অস্বচ্ছ হতে পারে না, সে তখন তাকে জবাব দিতে করতেই হবে। কিন্তু আমরা অবাধে, এটা তো আমার না, লাইট চলতে চলতে তাতে কি আসে যায়, পানি ওর খরচ হলে লাভ নাই, অসুবিধা নাই কোনো। এই চিন্তা চেতনা থেকে যদি আমরা মুক্ত হতে না পারি, তাহলে বাংলাদেশের আগামী পরিবর্তনও আমরা কেমন হবে জানি না। আমরা আশা করি বাংলাদেশের জাতীয় নিরাপত্তার স্বার্থে সবাই ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ শক্তিই পারে বাংলাদেশের পতাকা সমুন্নত রাখতে, স্বাধীনতা সার্বভৌমত্ব সমুন্নত রাখতে। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজকদেরকে। আর শেষ করার আগে আমি জুলাই বিপ্লবে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, যা তাদের অবদান স্বীকার করছি শ্রদ্ধার সাথে। যারা এখনো অসুস্থ অবস্থায় আছেন তাদের সুস্থতা কামনা করছি। আর এরই মধ্যে বাংলাদেশে দুর্যোগ একটি না অনেক অনেক নেমে আসে। গত কদিন আগে বিমান দুর্ঘটনা, প্রশিক্ষণ বিমান, আমি জানতে চাই, চাইলে তো হবে না, বুঝতে চাই যে কেন একটা বিমান তার নির্দিষ্ট সেই জায়গায় না রেখে লোকালয়ে গিয়ে বিস্ফোরণ ঘটে। এর ভিতরে কোন শক্তি কোনো কাজ করছে কিনা আমি জানি না। কেউ কেউ বলে এই বিমান নাকি কারো নাকি জ্যামার দিয়ে আটকে রেখেছিল বলেই সেখানে ওখান থেকে বন্ধ হয়ে গিয়েছিল। এমন যদি কিছু ঘটনা ঘটে তার নিন্দা জানাই, এবং যারা আমাদের কোমলমতি শিক্ষার্থীরা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা এই ধরনের বহিঃশক্তি বা যারা আধিপত্যবাদ, কর্তৃত্ববাদের ছোবল থেকে মুক্ত পাক, এই প্রার্থনা করি। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অধ্যাপক ABM Obaidul Islam. সম্মানীয় উপস্থিতি, আমরা অনুষ্ঠানের যে পর্যায়ে এসেছি, আমাদের দুজন বক্তা বাকি আছেন, প্রধান অতিথি এবং সভাপতি। আজকে একটু ব্যতিক্রম ঘটিয়ে সভাপতি আগে বক্তব্য রাখবেন।
আমাদের সবার প্রিয় ডক্টর আবুল কাশেম হায়দার, তিনি একজন শিল্পপতি। আমাদের সমাজের শিল্পপতিরা আমাদের সমাজ নিয়ে খুব ভাবেন না, শিল্প সাহিত্য নিয়ে ভাবেন না।
শাহ মখদুম ইউনিভার্সিটি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক শাহ মখদুম ইউনিভার্সিটি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক PM Shamsul Haque এবং আমাদের প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের vice chancellor doctor ABM Obaidul Islam এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব রেজাবুদ্দৌলা, আমাদের প্রিয় কবি মাহবুব হাসান এবং আমাদের কেন্দ্রীয় সদস্য জান্নাতুল কবির খোকন সহ মুক্তচিন্তা বাংলাদেশের সদস্যবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী ও সাংবাদিক বন্ধুগণ, আমি খুবই সংক্ষিপ্ত বলবো।
কথা বললেন না। কথা বললেন না।
আমি খুবই সংক্ষিপ্ত বলবো। ডক্টর মঈন খান তার মূল।